অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা ও নারী শিক্ষার্থীদেরকে হল ছাড়ার নির্দেশ দিলেও তা মানতে রাজি হননি শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে শিক্ষার্থীদের বিকেল সাড়ে চারটার মাঝে হল ত্যাগ করতে বলেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছেলেদের কোনো হল নেই, ওখানে মেয়েদের জন্য একটাই হল, যার নাম বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল। কিন্তু কর্তৃপক্ষ ছাত্রীদেরকে এই সিদ্ধান্ত জানালে ছাত্রীরা বুধবার দুপুর একটা থেকে ক্যাম্পাসে অবস্থান নেন এবং জানান যে তারা হল ছেড়ে কোথাও যাবেন না। একজন শিক্ষার্থী বলেছেন, আমরা হলের ছাত্রীরা আমাদের সিদ্ধান্তে অনড়, আমরা নিরাপত্তার সাথে হলেই থাকব। শিক্ষার্থীরা হলে নিরাপদ এই মর্মে কর্তৃপক্ষকে লিখিতও দিতে বলেছেন তারা। ছাত্রীদের দাবির মুখে এক পর্যায়ে তাদেরকে হলে থাকার অনুমতি দেন কর্তৃপক্ষ। তারা মৌখিকভাবে বলে গেছে, বিদ্যুৎ, গ্যাস, পানি সরবরাহ বন্ধ করবে না, কেউ চাইলে হলে থাকতে পারবে, যারা চাইবে না তারা চলে যেতে পারবে, যোগ করেন তিনি। তবে এই বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ও বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কমের ক্যাম্পাস প্রতিনিধি অনুপম মল্লিক আদিত্য জানান, প্রাধ্যক্ষ হলে থাকার মৌখিক অনুমতি দিলেও লিখিতভাবে সম্মতি জানাতে অনীহা প্রকাশ করেছেন। সেজন্য বিক্ষুব্ধ ছাত্রীরা প্রাধ্যক্ষ সহ হাউস টিউটরদের একটি রুমে রেখে বাইরে থেকে তালা আটকে দিয়েছে। হলের প্রভোস্ট দীপিকা রানী সরকারের সাথে যোগাযোগ করার চেষ্টা হলেও তা সম্ভব হয়নি।